দেখুন আপনি পৃথিবীতে কার গুণ লাভ করলে আপনি পৃথিবীর মানুষকে অলৌকিকভাবে অনেক উপকার করে দিতে পারবেন আর পৃথিবীতে যদি আপনি অলৌকিকভাবে মানুষের উপকার করে দিতে পারেন তাহলে মৃত্যুর পরেও আপনার আত্মগতভাবে আপনি তাদের উপকার করে দিবেন আপনি বেঁচে থাকতে যেমন মানুষের আপনার জন্য হাহাকার করেছে আপনার জন্য কেঁদেছে আপনি মৃত্যুর পরেও এরকম করবে তাহলে আপনি কারামতি করেন না কিন্তু আপনার হয়ে আল্লাহ করে দেবে কেন জানেন আপনি তার কর্ম করেছেন সে আপনার নাম ফুটিয়ে দিয়েছে তাই বলবো একটা হলো মোহাম্মদী গুন আরেকটা হলো আল্লার গুণ একটা হলো জাতের গুণ একটা হলো সিফাতের গুণ সিফাতের গুণ যদি পণ্যভাবে সে লাভ করতে পারে তবেও সে অনেক গণ্যমান্য এবং তিনিও পাওয়ারশীল হবে সেটা হলো মোহাম্মদে পাওয়ার যাকে সিফাত শক্তি বা নারী শক্তির পাওয়ার আরেকটা হলো যে আল্লাহর গুণ সেই গুণানিতে যদি গুণানিত হন তাহলে আল্লাহ কিছু করলে যেমন হয় তেমন আপনি করলেও হবে বুঝতে পেরেছেন সারা জীবন সাধনা করে আরে মানুষ শুধু কুকুরের গুণটাই লাভ করুক না মোহাম্মদী গুণ তো গুণ তাহলে এই গুণ তো আছেই শুধু দেখা যায় মোহাম্মদী গুণটাই লাভ করুক না আল্লাহর গুণটাই লাভ করুক না না সম্ভব না তাহলে আপনি একটু কুকুরের গুণ লাভ করুন কুকুরের মধ্যে আল্লাহর গুণ রয়ে গেছে কুকুর কি জাদু জানে না জাদু জানে না তাহলে আমি কি বলবো কুকুর দেখা যায় ছেড়ে দিলে কোন লাগেজের মধ্যে অবৈধ মাল আছে কোন লাগেজে বম আছে কোন লাগেজের মধ্যে অবৈধ স্বর্ণ আছে সে কিন্তু বলে দিতে পারে হাত রেখে বা সামনের পা দুটো রেখে বলতেছে হ্যাঁ এটার মধ্যে অবৈধ আছে মানুষ বলতে পারে না তো এখন যদি বলি সেই কুকুরের যে গুণটা আছে এই গুণের কাছে মানুষ নিকৃষ্ট যদি মানুষ না হওয়া যায় তাহলে কুকুর আর মানুষের মধ্যে কোনো তফাৎ নেই যাই হোক এর সমস্ত জগতবাসী কুকুর যদি না দেখে বা ওই বক্সে গিয়েছে নিজ দূর থেকে বলে দিতে পারে আরেকজন মানুষ যদি মানুষ হয়ে বলতে না পারে তাহলে সে মানুষ কিসে বিসমুল্লাহ রহমানুর রাহিম আরে বাবা আমি এখন আরও একটি কথা বলবো দেখেন একটা কাসিম বালুর তলায় ডিমগুলো রেখে সে বলে গেছে তোর জ্যাঠায় এলে যাইস তার মানে কাসিম এখন নদীর ওই পারে চলে যাবে ডিমগুলাকে ডেকে বলতে তোর জেঠায় এলে যাইস তার মানে জ্যেষ্ঠ মাস বা জ্যৈষ্ঠ মাস আসলে যাইস তখন ডিম ফুটবে তখন এই কাসিম কি করে জানেন সেই নদীর ওইপারে যাইয়া সেই ডিমের দিকে সে শীষ মারতেছে তার চোখ থেকে শীষ মারতেছে আর কাসিমের এই শীষে সেই ডিম ভরতেছে তাহলে একটা মানুষ এই ঘর থেকে ওই করে গেলেই তো আমাকে দেখে না আমি আপনাকে দেখি না তাহলে কাসিমের ওই গণটুকুও মানুষের নাই তাহলে সে তো আমার থেকে ভালো আমার এটা নেই অভাব তাহলে বোঝা গেল একজন পীর হতে হলে একজন ভক্ত কোথায় কিভাবে আছে যদি বিপদগ্রস্ত হইয়া স্মরণ করে তাহলে এখানে বসে ভক্তকে রক্ষা করতে হবে সেই কৌশলটা কি এটাই আল্লাহর গুণ আর এই গুণ ছাড়া কখনো পিলালি হবে না কি বলেন আপনারা বেসমুল্লাহ রহমান রহিম দেখুন আপনি স্বপ্নে দেখতেছেন বিরাট এক বাসাই করতেছেন সিংহাসনে বসে আছেন কার কি দরকার কোথায় কেমনি কি দেখাচ্ছেন এখন আপনি বাসা স্বপ্নে দেখেছেন তাহলে বাস্তবে তো আপনি কাগজ ঠুকাইয়া খান আপনি ভিক্ষাও করে খান কিন্তু আপনি যে স্বপ্ন দেখলেন বাসাই করতেছেন এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে যে জিনিসটা কখনো সম্ভব নয় আমি কখনো বাসা হতে পারবো না আমার লেখাপড়ার যোগ্যতা নেই আমার ঘর বাড়ির ছিদ্র দিয়ে পানি পরে আমি পাতিল দিয়ে রাখি আমি রাতে ঘুমনের সময় চারটে বালক খেয়ে ঘুমাতে পারি না তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা আসল কি তখন আমি বলবো একটা বাসাই হলো দুনিয়াবি আরেকটা বাদশা হলো রুহানি জগতের আপনি যে এই স্বপ্নটা দেখেছেন আপনি নিশ্চয়ই কোনোদিন কোনো কামেল ব্যক্তি কোনো অলিয়া উলিয়া বা কোনো কামেল মসজিদের স্বর্ণাপন্ন হবেন এবং সেখানে গিয়ে আপনি সেই বক্তি শ্রদ্ধা এবং সাধনা করতে করতে আপনি একসময় সেই আধ্যাত্মিক বাদশাই হবেন আল্লাহ এখন যদি বলা হয় এই বাসা না সেই বাসা যদি কেউ দেখে হয়তো এটা দুই বছর তিন বছর পাঁচ বছরের মধ্যে এটা ঘটতে পারে আবার কারো খুব নিকটে এসে থাকে প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মোনামার র্যাচক কুম্ভকিতে লুপ্ত করো কাম্বিকার পরের স্বর চক্রসূন নিগমিতে করো ধয় দম সমর্থে করসাধন সাধন গুহমূলে মোলাদার সেই পদ্ধতে কুণ্ডুলণী ভোজঙ্গল সেই রূপিনী সাড়ে তিন পেস দিয়া তিনি দৃষ্টি রাখছেন সহস্রবার ঊর্ধ্বশ্বাসে চলে না মোর বীজ মন্ত্র খোরেরোপন ছাড়াইয়ালাও ধরা সাধন দেখবে মজা চমৎকার হে সমস্ত জগতবাসী আপনার এই বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ড যেমন মহাবিশ্ব ব্রহ্মাণ্ড এবং আপনারে হলো এই ক্ষুদ্র বিশ্ব ব্রহ্মাণ্ড এই ক্ষুদ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যদি আপনি সেই সাধনা করতে পারেন তাহলে আপনার ভিতর থেকে সেই জিনিস জাগ্রত হবে যেই জিনিস জাগ্রত হয়ে গেলে আপনার দিব্য দৃষ্টি খুলে যাবে অবশ্যই প্রাণারায়াম অভ্যাস করো সাধন পথে মনামার র্যাচকপূরক কুম্ভকতে লুপ্ত করো কাম্বিকার কাপড় পরিষ্কার করে আমরা কিন্তু নাপাক থেকে উদ্ধার পাব না এই কাপড়ের ভিতরে দেহ ওটাকে আমরা পবিত্র করেও আমরা উদ্ধার পাব না আমাদের যদি উদ্ধার পেতে হয় তাহলে কি করতে হবে সেই কথাটি জানতে হবে যে দেখেন অনেকে বলে জিকির দ্বারা যে আত্মার পবিত্রতা হয় আমি বলবো না জিকির আত্মার খাদ্য তাহলে কিসের দ্বারা আপনার আত্মা পবিত্র হবে এই জিনিসটা আপনার কামেল মুর্শিদ আপনাকে দেবে নিজে করে করে দেখিয়ে দেবে তখন বাইরে ভিতরে সর্বজায়গাতে আপনি পবিত্র হয়ে যাবেন আল্লাহ যদি চায় অবশ্যই একজন কামিল মুর্শিদের কাছে যেতেই হবে বিসমেল রহমান রহিম হে সমস্ত জগতবাসী ছোট একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম যে আমরা যতই চেষ্টা করি যে আমরা কোনো একদিন আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব পারব না নামাজ পড়ে পারব না কোরআন পরে পারব না দেখতে হবে এই পৃথিবীতে কোন ব্যক্তি আল্লাহর দর্শন লাভ করেছে সেই ব্যক্তির শরণাপন্ন হইতে পারলে অবশ্যই অবশ্যই আমরাও সেই ব্যক্তির উচিলা করলে সেই ব্যক্তির কাছে বোঝাপড়া করলে আমরা যেখানে ছত্রিশ বছর লাগত সেখানে ছয় মাসে হয়ে যাবে এই জন্য আল্লাহ যোগে যুগে নবীর আসলদেরকে পাঠিয়েছে এই জন্যে আল্লাহ দেখা যায় নবাজ শেষ করে দেওয়ার পরেও উলিয়া উলিয়া কামেল পীর মুর্শিদকে রেখেছে যদি আমরা মানতে পারি তাহলে আমাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে শূন্য থাকবে নয় পূর্ণ হয়ে যাবে পৃথিবীতে বেঁচে থাকতে কোনো পশুকেই কষ্ট দেবেন না এটা তো আছেই কারণ দেখেন আপনার একটা ছেলের উপরে এমন রাগান্বিত হয়েছেন মারতে মারতে মারতেছেন অনেকটাই মারতেছেন তখন আমার বন্ধু এসে ফিরে দিল বা বন্ধু বন্ধু আর মেরো আমার দিকে তাকিয়ে আর মেরো না তো পরে কিন্তু পিতা আর একটা চিন্তা এসেছে আমার বন্ধু যদি না তো আমি তো আরও মারতাম আল্লাহর রাগ উঠে গেছে মানব জন্মে থেকে এমন খারাপ কাজ করেছে তাদেরকে পশু কুলে ফেলে দেওয়া হয়েছে এখন তারা খেয়ে না খেয়ে থাকে বাড়ি নেই গরম নেই শীতের মধ্যে কোকরা হয়ে থাকে তাহলে তাদেরকে একটু গ্রাম দেশ হলে খের বেছিয়ে দিবেন শুয়ে থাক ঘরের মধ্যে খাবার আছে আপনি পাঁচ ভাগের চার ভাগ খেয়ে আর এক ভাগ রেখে দিন ঘরের সবাই রেখে দিন তাহলে সেই খাবারটা কুকুরকে বা বিড়ালকে দিয়ে দিন তারা কষ্টে আছে তখন আল্লাহ বলবে আমার সৃষ্টির জন্য তারা মায়া করতেছে মানে এদেরকে আমি রাগন্নত হয়ে আমি পৃথিবীতে পশু বানিয়ে ছেড়েছি কিন্তু তারা তো মায়া করতেছে এই হলো একটা বিষয় তো এই পশুকে মায়া করতে যাই আবার সাধু ফকির বা উলিয়া ওলেদেরকে আবার টর্চারিং করবেন না তারা কিন্তু আল্লাহ বলো অলিয়া আল্লাহর সাথে তাদের সম্পর্ক আছে এখন আল্লাহ বলেছে আমার বন্ধুদেরকে যদি তোমরা আঘাত করো তাহলে মনে করো সেই আঘাত আমি আল্লাহকেই করেছ খবরদার এ হইতে আমাদের বেঁচে থাকতে হবে